তারা যদি নিয়মতান্ত্রিক
ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বিগত ৩ মেয়াদে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী সরকার এলাকার কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারেনি, কারণ এখানে একজনের জায়গায় একাধিকজন এমপির দায়িত্ব পালন করেছে। নজিরবিহীন দুর্নীতি আর লুটপাট চালিয়েছে দলটির নেতারা বলে মন্তব্য করেছেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশীদ মামুন। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ফুলবাড়িয়ার সকল রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। শনিবার সন্ধ্যার পরে বাক্তা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বাক্তা উচ্চ বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এমপি মহোদয় এরকম ছিল যে নিজে এমপি হয়েছে, বাকি 6-7টা সাবলেট দিয়ে ফেলছে। কাজে তারা এখানে লুটপাট করছে, কিন্তু মানুষের আমাদের যে অঞ্চলের উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট কোনো কিছুরই কিন্তু তারা আশানুরূপ কোনো কিছু উন্নয়ন করতে পারে নাই। কাজে রাস্তাঘাটের অবস্থা খারাপ, বিভিন্ন প্রতিষ্ঠানের অবস্থা খুবই নাজুক। কাজেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, সেই সরকার আপনাদের এই এলাকার উন্নয়ন করবে এবং আমরা সাথে থেকে সেই উন্নয়নে এবং আপনাদেরকে সাথে নিয়ে উন্নয়নে আমরা অংশগ্রহণ করব। এবং
আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুন বলেন, ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। স্বৈরাচারের প্রেতাত্মারা এখনও বিএনপির ভেতরে বিভাজন তৈরির অপচেষ্টায় লিপ্ত রয়েছে। বলেন, আওয়ামী লীগ ক্ষমতাকালে যে অন্যায় অপকর্ম করেছে তাদের আর এদেশে রাজনীতি করার অধিকার নেই।
অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি যে সহানুভূতি দেখাচ্ছে, সেটার সুযোগ নিয়ে তারাই আমাদের দলের ভিতরে, আমাদের ভিতরে বিভিন্নভাবে বিভাজন তৈরি করার চেষ্টা করতেছে। কাজে আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি, বর্তমান সরকার ছাড় দিচ্ছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যদি বিএনপির নেতা কর্মীদেরকে, আমাদেরকে বা আপনাদেরকে যদি নিবৃত্ত না করত, তাহলে আজকে ফ্যাসিস্ট সরকারের সমর্থকদের, ফ্যাসিস্ট সরকারের এই যারা অন্যায় অত্যাচার করেছে তাদের কি পরিণত হতো তা আপনারাই ভালো জানেন। কারণ যে সরকার এত অন্যায় অত্যাচার নির্যাতন করেছে তাদের এই দেশে আর রাজনীতি করার কোনো অধিকার নেই।
বাক্তা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান খসরুর সভাপতিত্বে এবং দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবিরের সঞ্চালনায় মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ফরাজি, ভবানীপুর ইউনিয়ন বিএনপি নেতা হেলেন উদ্দিন, এনায়েতপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল ওয়াদুদ আলী, ইনসান আলী, উপজেলা বিএনপি নেতা আসাদুজ্জামান সোহেল, কালাদহ ইউনিয়ন বিএনপি নেতা মইনুল হোসেন সাজু, ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি নেতা তোফাজ্জল হোসেন, উপজেলা শ্রমিক দল নেতা খায়রুল ইসলাম, ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক জসিম উদ্দিন, সাবেক ছাত্রদল নেতা মতিউর রহমান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন, জসিম উদ্দিন, ছাত্রদল নেতা আবু হুরায়রা ও আকরাম হোসেন সহ অন্যান্যরা।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ওয়ালিউল্লাহ, ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন সেলিম, আবদুল্লাহেল হালিম, আবু বকর সিদ্দিক মাস্টার ও যুবদল নেতা হারুনুর রশিদ হারুন সহ বাক্তা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকরা।